আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে এই ভিডিওটির মাধ্যমে আমরা জানব তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনোই বিফল দেন না, কখনোই প্রত্যাখ্যান করেন না। সেই তিন ব্যক্তিকে আসুন আমরা কোরআন হাদিসের দৃষ্টিতে জেনে নেই এবং ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে অপর মুসলমান ভাই বোনদেরকে জানার সুযোগ করে দিই। আল্লাহ তাআলা তিন ব্যক্তির দোয়া প্রত্যাখ্যান করেন না। তার মধ্যে নাম্বার এক হলো ন্যায়পরায়ণ বাদশাহ বা ন্যায়পরায়ণ বিচারক। যিনি বিচারক হবেন, যিনি বাদশাহ হবেন, যিনি প্রেসিডেন্ট হবেন, যিনি এমপি হবেন, মন্ত্রী হবেন, অথবা আপনার গ্রামের যিনি নেতা হবেন, মাতবর হবেন, এরকম লোক যদি ন্যায়পরায়ণ হয় আর সে যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তেনার ওই দোয়াকে কবুল করেন। সুবহানাল্লাহ। এজন্যে বিচার করার ক্ষেত্রে, বাদশাহ হওয়ার ক্ষেত্রে, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী হওয়ার ক্ষেত্রে আমার আপনার ন্যায় ন্যায়পরায়ণ হতে হবে, ন্যায় বিচারক হতে হবে, তাহলেই আমার আপনার দোয়া কবুল হবে। কিন্তু আমার আপনার বর্তমান সমাজে ন্যায়পরায়ণ বাদশাহ, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী এগুলো পাওয়া বড়ই দুষ্কর ব্যাপার। এজন্যে ন্যায়পরায়ণ বাদশার দোয়া আল্লাহ তাআলা কবুল করে। নাম্বার দুই, রোজাদারের ইফতারকালীন দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, এটাও প্রত্যাখ্যান করেন না, বৃথা দেন না। রোজার সারাদিন রোজা রাখার পরে যখন একজন মানুষ, একজন মুসলমান এরকম ইফতারকে সামনে নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা ওই দোয়া কখনো বিফল দেন না, ওই দোয়াকে আল্লাহ তাআলা কবুল করেন। এজন্য ইফতারের সময় আমরা অহেতুক কথাবার্তা না বলে, ইফতারের সময় আমরা খানার দিকে মনোযোগ না দিয়ে দোয়া ইস্তেগফারের দিকে মনোযোগ দিব। ওই সময় দোয়া কবুল হওয়ার সময়, ওই সময় আপনি তওবা করবেন, আল্লাহ তাআলা ওই তওবাটাকে কবুল করে নেবেন। এজন্যে আমার আপনার দোয়ার দিকে মশগুল হতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। নাম্বার তিন, জুলুমের দোয়া আল্লাহ তাআলা কখনো বিফল দেন না। যারা জুলুম করে, যাদের উপর জুলুম করা হয় তাদেরকেই মজলুম বলে। যে ব্যক্তি জুলুম করে তাকে জুলুমকারী, আর যার উপর জুলুম করা হয় তাকেই বলা হয় মজলুম। এই জন্যে মজলুম ব্যক্তি, মজলুম মুসলমান যদি কোনো মানুষ যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা ওই দোয়া বিফল দেন না। এই জন্যে মজলুমদেরকে আমরা কষ্ট দিব না, মজলুমদের জন্য আমরা দোয়া করব। পাশাপাশি যদি জুলুম করতে চায় তাহলে আমরা বাধা দেওয়ার চেষ্টা করব। আল্লাহ আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক আমল করার তৌফিক দান করেন, আমিন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন। ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে পর মুসলমান ভাই বোনদেরকে জানানোর সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।